একত্রিশ দফা মানে বাংলাদেশের মানুষের আগামী দিনের মুক্তির সনদ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চাঁদপুরে বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এগারো জানুয়ারি শনিবার বিকেলে চাঁদপুর সদর উপজেলার আশিকাঠি ইউনিয়নের রালদিয়া উচ্চ বিদ্যালয় মাঠে এই বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশকে ঘিরে চাঁদপুর সদর উপজেলার বিভিন্ন এলাকা থেকে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং চাঁদপুর জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক এবং সহসভাপতি জনাব মোস্তফা খান সফরী। আশিকাঠি ইউনিয়নের সাবেক জনপ্রিয় চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাবেক ছাত্র দলের সাধারণ সম্পাদক রাফিউস শাহাদাত ওয়াসিম। দলের অঙ্গ সহযোগী সংগঠনের তৃণমূল নেতাকর্মীদের অংশগ্রহণের পাশাপাশি দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার স্থানীয় হাজার হাজার নারী পুরুষের অংশগ্রহণে এই অনুষ্ঠানটি একটি গণসমাবেশে পরিণত হয়।
আজকের মূল বিষয় হয়েছে হয়েছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছে, এই একত্রিশ দফার আলোকে আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণ হবে। সেখানে অনেকগুলো বিষয় আছে, খুব অল্প সময়ের মধ্যে আপনাদের হাতে লিফলেট চলে যাবে একত্রিশ দফা ভিত্তিক, সেগুলো আপনারা দেখবেন, মানুষকে বলবেন। এই একত্রিশ দফা পরে মানুষ যেন আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে সমর্থন করে এবং তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে জনগণ যেন তাকে সমর্থন দেয়, সমর্থন দিয়ে তার দলকারকে যেন সরকার গঠনে সাহায্য করে। তাইলে জনগণ যদি একত্রিশ দফার উপর ম্যান্ডেট দেয়, আমরা যদি ইনশাল্লাহ ক্ষমতায় যাই, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে যে সরকার গঠিত হবে সেই সরকার এই একত্রিশ দফার আলোকে একত্রিশ দফা বাস্তবায়ন করবে। সবকিছু নতুন আসবে, একটা নতুন বাংলাদেশ হবে। একত্রিশ দফা মানে বাংলাদেশের মানুষের আগামী দিনের মুক্তির সনদ। এই সনদকে আমরা ইনশাল্লাহ কার্যকর করবো। আপনারা সবাই ভালো থাকেন, সকলকে ধন্যবাদ।